আজকে আমি আমার খুব পছন্দের একটা পিঠা তৈরি করব। এই পিঠাটা আমার অনেক বেশি পছন্দের। এই পিঠাটা যখনই আমার কোনো কিছু খেতে ইচ্ছা করে তখন চট করে আমি এই পিঠাটা বানিয়ে ফেলি। আর এটা বানাতে খুবই সহজ। তো এখানে হচ্ছে পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়েছি চালের গুঁড়া, তারপর হচ্ছে ময়দা আর চিনি, লবণ, আর দিয়েছি সামান্য পরিমাণে হচ্ছে বেকিং সোডা। আর এখানে আমি সবকিছু কিন্তু পরিমাণ মতো নিয়েছি। আর এখন সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিব। এখানে আমি যে পিঠাটা তৈরি করছি এটা হচ্ছে তেলের পোয়া পিঠা বা তেলের পিঠা বলে অনেকেই। এই পিঠাটা আমার অনেক বেশি পছন্দের। আমি একদম ছোটোবেলা থেকে এই পিঠাটা আমার অনেক বেশি পছন্দ হয়। আমার আব্বু হচ্ছে এই পিঠাটা অনেক বেশি পছন্দ করতো। যখন আমি এই পিঠা তৈরি করি তখন কিন্তু আমার বাবার কথা মনে পড়ে। এখানে হচ্ছে অল্প অল্প পানি দিয়ে আমি এই পিঠার ব্যাটারটা তৈরি করছি। এই পিঠার ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হয় না, আবার খুব বেশি পাতলাও হয় না। একদম ঘন হলে ভেতরে পিঠার হচ্ছে কাই কাই থাকে, আবার একদম পাতলা হলে দেখা যায় যে এটা ছড়িয়ে যায়, পিঠাটা হতে চায় না। এই কারণে হচ্ছে একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি করতে হয় এই পিঠাটা তৈরি করার জন্য। আমি হচ্ছে আগে এই পিঠা তৈরি করতে পারতাম না, বানাতাম ঠিকই কিন্তু তেমন একটা পারফেক্ট হতো না। তো বানাতে বানাতে এখন হচ্ছে অনেকটাই পারফেক্ট হয়, আর এখন মাশাআল্লাহ বানাতে পারি। আর এই পিঠাটা বানানোর জন্য পারফেক্ট ব্যাটার হচ্ছে সবচেয়ে মেইন সাবজেক্ট। এটা হচ্ছে পারফেক্ট যদি ব্যাটার না হয় তাহলে কিন্তু এই পিঠাটা মোটেই ভালো হয় না। তো আমি হচ্ছে একদম পারফেক্টভাবে এই ব্যাটারটা তৈরি করছি। কেমন ব্যাটার হবে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারবেন। আর এটাকে একদম ভালোভাবেই কিন্তু ফেটিয়ে নিয়ে নিতে হবে। একদম যত ভালোভাবে এটাকে ফেটানো হবে ততই কিন্তু এটা একদম মসৃণ হয়ে যাবে। চাইলে এখানে একটা ডিমও দেওয়া যায়, তবে আমি কোনো ডিম ইউজ করি নাই। ডিম ছাড়াই হচ্ছে আজকে এই পিঠাটা তৈরি করছি। তো যখন এই ব্যাটারটা হয়ে গেছে তখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ নারকেল কোড়া। এখানে আমার অল্প পরিমাণ নারকেল ছিল, আমি যেগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছি। নারকেল দিলে এই পিঠাটা খেতে খুবই দারুণ হয়, মুখে যখন লাগে নারকেলগুলো খুবই মজা লাগে। তো যাই হোক, আমার ব্যাটারটা যখন একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে তখন হচ্ছে আমি এখন ডুবো তেলে ভেজে নেব। আর এখানে হচ্ছে আমি লোহার কড়াই ইউজ করতেছি। এই পিঠা তৈরি করার জন্য লোহার কড়াই কড়াইতে হচ্ছে পারফেক্টভাবে হয়। তো যাই হোক, আমি হচ্ছে এখানে একটা পিঠা দিয়ে দিয়েছি। আর প্রথম পিঠা কিন্তু অনেকেই বলে হয় না। ছোটোবেলা থেকেই আমরা শুনেছি মা খালারা যখন পিঠা তৈরি করতো তখন হচ্ছে চুলার পাড়ে বসতে দিত না। আর প্রথম পিঠা বলতো যে একদম পারফেক্ট হয় না, যে কেউ যদি দেখে তাহলে নজর লেগে যায়, এই সেই হাবিজাবি কত কথা যে বলতো। তো যাই হোক, এগুলো সব কুসংস্কার। তবে প্রথম পিঠা একটু এবড়ো থেবড়ো হতেই পারে, এটা কোনো ব্যাপার না। তো আমার প্রথম পিঠাটাও কিন্তু মোটামুটি ফুলেছে, কিন্তু তেমন একটা বড় হয়নি, আমি ছোটো করেই বানিয়েছি, তারপর কিন্তু পারফেক্টভাবে ফুলেছে। তো আমি হচ্ছে সেকেন্ড পিঠাটাও দিয়ে দিচ্ছি। আর সেকেন্ড পিঠাটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলকোভাবে একদম উপরে উঠে এসেছে। আর দেখতেও কিন্তু একদম গাল ফোলা পিঠার মতোই হয়েছে, একদম ফুটবলের মতো। তো এইভাবে করে বানালে কিন্তু যদি পারফেক্ট ব্যাটার হয় তাহলে কিন্তু তেলের পিঠা একদম পারফেক্ট হবেই হবে, কোনো ফিল রেসিপি হবে যদি এরকমভাবেই একদম পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করা যায়। তেলের পিঠা বানাতে গেলে কিন্তু হাই হিটে তেলের পিঠা বানানো যায় না, তাহলে কিন্তু এটা অনেকটা লাল হয়ে যায়, ভিতরে কাঁচা থেকে যায়। এই কারণে হচ্ছে প্রথমেই তেলটাকে একদম ভালোভাবে গরম করে তারপর হচ্ছে মিডিয়াম লো হিটেই হচ্ছে তেলের পিঠা যদি ভাজা হয় তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে একটা সুন্দর কালার হয়ে আসে। তো যাই হোক, আমার হচ্ছে এভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে ফেলেছি। আর সবগুলো পিঠা একদম ফুলকো হয়েছে, ভেতরে একদম ফ্লাফি হয়েছে, একদম ফাঁকা হয়েছে, দেখতে ভীষণ সুন্দর হয়েছিল এই পিঠাগুলো। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। এইভাবে করে যদি একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি করা যায় তাহলে কিন্তু পিঠা তেলের পিঠা হবেই হবে, একদম ফুলকো ফুটবলের মতোই হয়। আর গালফোলা পিঠা তেলের পিঠা যে কোনো মানুষই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করবে আর সবারই অনেক বেশি পছন্দ হবে। আর আমি যে চালের গুঁড়া দিয়ে হচ্ছে পিঠা তৈরি করেছি এগুলো হচ্ছে ভেজা চালের গুঁড়া। ভেজা চালের গুঁড়া দিয়ে যে কোনো পিঠা তৈরি করলে কিন্তু খেতে খুবই টেস্ট হয়। শুকনো চালের গুঁড়ার চাইতে যদি ভেজা চালের গুঁড়া ইউজ করা হয় তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। তো এইভাবে করে বাসায় আপনারাও একদম ফুলকো তেলের পিঠা বানাতে পারেন।